ওয়াও, কি সুন্দর লুক, দেখলে খেতে মন চাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব বিফ, আরও অনেক আইটেম রান্না করব, তো আপনাদের মাঝে শেয়ার করব। আজকে লাঞ্চে কী কী আইটেম রান্না করেছি সবগুলোই মোটামুটি শেয়ার করার চেষ্টা করব আপনাদের মাঝে। তো দেখতে থাকুন আমার ভিডিওগুলো। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। তো আমি বিফ রান্না করতে দেখতে পাচ্ছেন, আজকে ফার্স্টেতে শুরু করে নাই, সব রান্নাগুলো অল্প অল্প করে দেখাবো। দুপুরবেলা আজকে কী কাজ করলাম সেগুলো দেখতে পাচ্ছেন। বিফটা আমি প্রেশার কুকারে নামিয়ে নিয়েছি। এই বিফটা কিন্তু আমি চিনিটা হালকা পুড়িয়ে তারপর রান্না করতেছি। এটা হালকা একটু সুইট হয়ে থাকবে, কিন্তু খেতে খুব টেস্ট হবে। অবশ্যই লোকটা আগে দেখেছেন কি সুন্দর একটা লুক আসছিল, একদম অনেক টেস্টি একটা বিফ রান্না। এই স্টাইলে রান্না করলে অনেক মজা হয়। আর ঝোলটা ঘন করার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার ইউজ করছি লাস্টে। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠতেছে একদম। তো আমি আরও অনেক রান্না করেছি, আর দুই তিনটা আইটেম তো শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ভাজি করেছি, স্টার ফ্রাই ভেজিটেবল। এটা বিভিন্ন ভেজিটেবল দিয়ে তৈরি করছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা আর একটা ভেজিটেবল শাক রান্না করছি, এটা হচ্ছে কলমি শাক, আর এখানে আছে জুথে। তো আজকে ডিম পুডিং স্টাইলে রান্না করছি, এটা মিষ্টি হয় নাই, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি আস্ত একটা খাসির লেগ বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা মশলাটা ঢোকার জন্য পরবর্তীতে এটা সিদ্ধ করার পরে এটা ফ্রাই করব, যার কারণে একদম যত মশলা আছে তো ওই পানিতে দিয়ে সব ভালো করে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, আদা, তারপরে জিরাটা সব দিয়ে সুন্দর করে মশলা দিয়ে এখানে রেখেছি আমি। এটা রেখে দেবো, মিনিট করতেছি। তো এই যে কাজের ফাঁকে অনেক সময় ডেকোরেশন করতে হয় পার্টির জন্য। তো কিছু ফুল দেখতে পাচ্ছেন, এগুলা গাজর দিয়ে তৈরি করা হয়েছে। ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। যারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন তাদেরকে বলবো যে হ্যাঁ, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর বিভিন্ন কাজের আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি, তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো গার্নিশ করতে ভালোই লাগে, যখন সময় পাই, পার্টি থাকে তখন টুকিটাকি করি। তো আরেকটা মাংস, এই একটা মাংস। তো বন্ধুরা এই মাংসটা কিসের কে বলতে পারবে তো অবশ্যই কমেন্টে বলবেন। যারা বলতে পারবেন তারা অবশ্যই কমেন্টে একটা লিখে দেবেন এটা কোনেকার মাংস গরুর। তো মাশরুম দেখতে পাচ্ছেন পানিতে ভিজিয়েছি, ব্ল্যাক মাশরুম, অনেকে পছন্দ করেন, অনেক favourite. Thank you so much যারা তখন ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।